শুয়ে থাকতে ভূতে খিলায় কইয়ে গেছে রাম, এখন আমাদের হয়ে গেল ক্যান্সার। দূর বেটা, অনেক একটা ব্রিটিশ আমলের ভাঙ্গা পায়খানা, অনেক কি সাতার আন্দোলন করবি। তুমি কে আমি কে, বাঙালি আনসার দত্তরি ফিতে খালি ব্যাস। আনসার আনসার চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম পানসার, এখন আমাদের হয়ে গেল ক্যান্সার। শুয়ে থাকতে ভূতে খিলায় কইয়ে গেছে রাম, আরে গাছ বলদের গোষ্ঠী হাদারাম, এও কি কোনো কাম? নিজে গোপায় নিজেরা কুড়াল মারলি, এখন আমসালা সব খইয়া শেষ পর্যন্ত খেসাই ঢুকলি। ওই যে কথা আছে না যে বেশি বুঝলে এমনই হয় আর শেষকালে সরবরাহ গু হয়। তাহলে আমার ভাবতে খুব অবাক লাগে এবং কষ্টও পাই যে যেই সময়টার কালে ফেনী, কুমিল্লা, লক্ষ্মীপুর মিলেই জিলেই 10টা জেলার মানুষগুলা পানিতে হাবুডুবু খাইয়ে ডুববে মরে, এমন করুণ পরিস্থিতির সময় হ্যাঁ সুযোগে সদ্ব্যবহার করতে চাও না, সুযোগ খোঁজো, খালি সুযোগ পিসকুল দিয়ে বাইরে না হন। এই সময়টার কালে মানে সাহায্য করে যারা জীবনে এরকম বস্তি মানে এরকম পরিস্থিতি চোখেও দেয় নাই, হেরা হেই ভালো ভালো বড় লোক হ্যাগো ঠেকবাজ কিতে, হেরা মানবতার খাতির হেইনে যাইয়া তিরান দেয়, হ্যাঁ নৌকায় যাইয়া জীবনের রিস্ক লইয়া এবার অ্যাক্সিডেন্ট করে টেরা কয়জন মারাও গেছে। এত একটা করুণ পরিস্থিতির সময় তোরা কোন মানে তোকে বিবেকে কুত্তয় মরছে না যে আমি কইতে পারি না, কোন বিবেক নিয়ে তোরা হেই রাজপথে আবার আন্দোলন করো। এক ফির আন্দোলন করছো বেশ ভালো, হ্যাঁ কইছে যে তোমাকে দাবি মানছি বা স্থগিত রাখো, তোমরা কইছো হয় স্থগিত রাখছি, কিন্তু তোমরা এই সুযোগে চক্রান্তর মোহে পড়িয়া তোমরা আবার এই নতুন চক্রান্ত শুরু করিয়া আন্দোলন ফুটাও। আমার মাথায় ধরায় না যে কোন সাহসে তোরা এমন একটা চাল, এমন একটা কায়দায় রাজপথে নামছো। ও থুকু, এটা তো সাহস না, এটা হচ্ছে দুঃসাহস। হ্যাপার বেশ ভালো, এত বড় আন্দোলন যাইয়া যে দেশটা নতুন আবার স্বাধীন দেশ আবার স্বাধীন হইলে 5ই আগস্ট, সেই সময় কেউ ছাত্র গায়ে কোনো সেনাবাহিনী পর্যন্ত হাত ধরার সাহস পায় নাই। দেশ হইতো মতো ছুটকে কিছু বাহিনী, যাই হোক ওটা আমি কইলাম না, কিন্তু ভালো কোনো, হ্যাঁ ভালো কোনো কেউ ছাত্রকে হাত ধরার সাহস পর্যন্ত করে নাই। আর তোমরা কি এককালে এই তাল গাছ হয়ে গেছো, তোমরা ছাত্র গায়ে হাত দিছো, এত বড় পাডামি কেমটা হরি আন তো ফাঁসতো ভালো হরি। আরে দাদু তোমরা তো হারাবাড়ি আনসার, গুলি যদি মারো ডেনায় লাগে বগলের কোনায়, হ্যাঁ এইরকম না? হেবার যাইয়ে যদি মারো ঠ্যাঙ্গে লাগে মেডেলে, হেডে মারলে লাগে প্যাডে। তোমরা হইছে এই বাহিনী, তোমরা এত তেল হয়ে গেছে ধুমসিতে যাইয়ে ছাত্র গায়ে হাত দাও, ঘরের কোণের ব্যাং জ্বালাইছে এখন ঠ্যাং, আর এই দেড় ঠ্যাং দিয়ে লাফাও আর এই যে ফাল পারো। এবার তোরা একটু ধৈর্য ধর, তোরা ধৈর্য ধর। দাবি যদ্দূর আছে দীর্ঘ 16-17 বছর তো কারো ভালো ছেড়তে পারো না, হ্যাঁ? এখন এককাল দাবি আদায় লাগবে 2 দিনের মধ্যে। বেড়া এই বাংলাদেশ এখন ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ বাংলাদেশ এখন দুর্নীতিমুক্ত জোয়ার দেখতে আছি। আশা করি যত দুর্নীতি এত বছর আল্লাহ দিলে এখন এইগুলো কমতে আছে। তো এই মুহূর্তে তোমরা কেউ ল্যাঙ্গেজারা দিয়ে উঠো না, এরকম যারা আসো এখন সময় অদেহান্ত ভালো হইয়ে যাও, সবাই আদর আপ্যায়নে থাও, তোমাকে কেউ হাত দিয়ে কামড়াইবে না। একটা মামুর বাড়ির আবদার পাইয়ে লইছো, একটা দাবি আদায়ের মৌসুম পাইয়ে লইছো না, যে যেখান দিয়ে পারো খালি রাজপথে নামো আর আদায় করে লইয়ে যাও। বেটা ছাত্র আন্দোলন আগে তো কারো পাত্তাও আনলে না, এরা হিয়েই দেশে, এখন তোমরা খালি নাচছে নাচছে ওই অযৌক্তিক দাবি যদ্দূর আছে এইগুলো আদায় করো। বেটা একটু ধৈর্য তো ধর, সরকারটার একটু সোজাইয়ে বইতে দে, হেরপর নয় যে যদ্দূর দাবি আছে যৌক্তিক দাবি দাবি কর, আল্লাহ তাহলে পূরণ করবে, এরা ফিরেইবে না। এই কয়দিন পর তো ওই খয়রাতিরাও দাবি করবে যে এক দফা এক দাবি, 10টার নিচে ভিক্ষা কেউ নাহি দিবি। মেতর হ্যাঁ বালতি লই নামবে যে আমাগো দাবি মানতে হবে, প্রত্যেকের পায়খানা আমাগো দিয়ে সালাইতে হবে। ওরে মোর দাবি, এই দাবি দুবি লইয়ে ঘরের কোন হান তো এই বছর জলাই বাইরাও যৌক্তিক দাবি করবা, সরকারটা একটু শান্তিতে বইতে দাও, দেশটা একটু শান্তভাবে গুছগাছ হোক, এরপর ভদ্রভাবে শান্তভাবে তোমাকে দাবি ইনশাল্লাহ পূরণ হয়ে যাইবে। এই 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 খ্যানে অক্ষানে কুক্ষানে এই ডাক দে বসন বসো খবরদার, হেলে কিন্তু তোমরা ফাঁসি যাবে বাবা। আমি কিন্তু ভালো কথা কইলাম বেটা, ওই যে কইছো না যে কি কয় যে মগো কেউ গ্রামে মাটি কেমন লয় না কে, মোরা সরকারি চাকরির এই খোড়া দেয় সবাই। এখন বাবা কোনো খোড়া মোড়া নাই, সরকারি চাকরির অজুহাতে তোমাকে রিজিক আর নষ্ট হইবে না। তোমরা এখন ধারসা বোর্ডে কোলাই নামিয়া বিশ্র আলু দিয়ে মাটি কামারো, সবাই তোমাকে বদলায় লইবে। সরকারি চাকরির সুতায় তোমাকে আর ইনকাম নষ্ট হবে না বাবা। এই দাবি দুবি বাদ দাও, কোলাই নামে মাটি কামারা শুরু করে দাও। ফোন দিলে কেটা দেখলে। হ্যাঁ হ্যালো বদরুল, কি খবর ক দিহি? আজ সোবান আল্লাহ দি মনে গেলে নাই। ও আন্দোলনের ডাক পড়ছে, হা হা হায় হায়, আমাগো বিয়ে লাগবে, এগুলা দরকার। হ্যাঁ কোন জায়গায় জানি, ওই কুমে জানি এটা কি খায় গো বাড়ি, ওই চোরা মসজিদের বাড়ির হোম করে স্কুলের স্কুলে দূর বেড়া, ওখানে তো একটা ব্রিটিশ আমলের ভাঙ্গা পায়খানা, ওখানে কি সাতার আন্দোলন করবে।
হ্যাঁ, ওখানে তেজ বেশি হইবে, দক বেশি হইবে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, হয় বেটা, আন্দোলন তো লাগবেই আমাগো বেটা, আর এল্লা থাকতে মন চায়। আচ্ছা আচ্ছা, ওই সব আইছো তো, তোর রেডি আর আমি আইতেছি, এখনই আইতেছি বেটা, একটা গুরুত্বপূর্ণ কামে ব্যস্ত। দাবি শুধু একটাই, মোরা সবাই বিয়া চাই। দাবি শুধু একটাই, মোরা সবাই বিয়া চাই।